My home district is big mental hospital of my country, but I am a great mental of my country. I think everybody is very emotional and very sentimental. I am is professional body power and blood control bike driver. 14 year of this proper is my life. Total city just my breakfast plate, mama. But my increment is very down, mama. My name is Alamgir Hossain Kabir. My father name is Sohrab Hossain Rustum. My home thana is Ishwardi. My home village is Ilshamari, mama. Every day, every time this proper gathering is very important, mama. But every passenger is my one time salary 20%, 30% and 40% discount, mama. Very sad, mama. It's genuine and brilliant and very talentful and sincere and legal and real statement. Everybody is 20 and 40%, 20 by 40% discount every passenger, mama. But why? Bangladesh is we are homeland, but we are don't person of Bangladesh, mama. এই শহরের ভিতরে সব জায়গাতে প্রাইভেট পাজারু, BMW সব কিছু পার্কিং করে রাখে। আমার রিক্সাটা রাইখা এক কাপ চা খাওয়ার মতো জায়গা আমি পাই না। But I am is professional. আমার সার্ভিস লাইফ 15 বছর এই শহরের আমি রিক্সা চালক, এই পেশাজীবী মানুষ। আমার গণতান্ত্রিক দেশে এই দেশের নাগরিক আমি, আমার একটা অধিকার আছে, কিন্তু কিছুই নাই মামা। My life totally don't reference is political man and don't reference is money, mama. I am is local. My per day my normal target is 800 taka, high target is 1000 taka. My bachelor demurrage per day, this proper is my bachelor demurrage per day 400 taka and my family management department demurrage is 400 taka. But every day is my normal target is don't fill up, mama. আমার মেজর প্রবলেম পাওয়ার বাইক, যেগুলা আমাদের 100%-এর ভিতরে 75% যাত্রীগুলা তারা বহন করছে এবং মানুষের পরিস্থিতি এমন বোঝা যাচ্ছে যে ইতিপূর্বে কখনোই দেখি নাই যে একজন কন্ট্যাক্ট করছে 60 টাকা দিয়া, কিন্তু গন্তব্যস্থলে পৌঁছার পরে সে রিকোয়েস্ট করে বলছে যে মামা 50 টাকায় আছে আর 10 টাকা নাই। সেই স্টুডেন্ট কিংবা একজন মেয়ে বা একজন মহিলা সে অবস্থায় নাই, বাসায় যেতে হবে বা অন্য অজুহাত, এরকম পরিবেশ অনেক সময় সম্মুখীন হইতে হইতেছে। এটা আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে হয় মামা। সবাই ইমোশন থাকি, সবার নর্মাল টার্গেটটা ফিল আপ করার লাগা তেল গ্যাস ফুরাই না। But all time my income source all time really I have don't my heart mama, really.
মানে অনেক সময় মনে হয় যে 20 টাকা না, যদি 20 তলার ফ্লাইটটাও দেয়, একটু হাই ডাইভিশন হয়, মোটা মোটা দুইটা যাত্রী হয় বা বাচ্চা কাচ্চা লয়া চারজন হয়, তখন যানটা বাড়ায় জায়গা ফাঁসি কার্যকর হয় দিনের মধ্যে 70 বার মামা। কিন্তু খুব ভালো লোক, হুজুর, আলেম ওলামা, মুফতি, মহাদ্দেশ, অ্যাডভোকেট, যিনি নির্বাহী প্রকৌশলী, একজন ম্যাজিস্ট্রেট, তারা আমার 5 বছর আগে আমি এক গন্তব্যস্থলে গেছি 60 টাকা, এখন আমার দুর্বলতার সুযোগ লয়া 40 টাকায় আমার ব্যবহার করতেছে। আমি বলতে চাচ্ছি যে এই মানুষগুলা কেন এই ব্যবহারটা করতেছে, তারা ইনসাফ মতো ফয়সালা দেওয়া উচিত ছিল আমাদের বিষয়ে। এখন আমরা 10 জন, আগে কম্পিটিশন ছিল মামা, টাকার লোভে এই শহরে এই পেশায় বেশি প্রফেশনাল হইলাম। এখন টাকা পাই না, আগে জিব্বা বাড়ায় গেছে, সবার অনুরোধ হয়েছে, কেউ এখান থেকে মোহাম্মদপুর যাইবো, শাহবাগ থেকে গাড়ি পায় নাই, সিএনজিতে যাইতে পারে না, বাসে বমি করে, সে যাত্রীরে যদি আমি হাত উঠাইছি যে মোহাম্মদপুর জাপান গার্ডেন বা শিয়া মসজিদ যেখানেই হোক আপনি নামবেন, আমি যাব, তখন সে খুব খুশি হয়েছে। আমার ভাড়া যদি 100 হয়, ডেভেলপ করে সে 150 দিয়া লইছে, কিন্তু এখন আমি পাই না মামা। এখন আমাদের আগে কম্পিটিশন ছিল যাত্রীদের, আমাদেরকে কত ওয়ান টাইম ইনক্রিমেন্ট লাগাইতে পারে, আর এখন আমাদের কম্পিটিশন হইতাছে এভরিডে এভরি টাইম, মানে আমরা কে কত পার্সেন্ট ডিসকাউন্ট সার্ভিস দিতে পারি। এই আমাদের দুর্বলতার সুযোগেই সমস্ত যাত্রী, 100% যাত্রী।